গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 9:30 মতো। 9টার সময় টিউশন পড়িয়ে উঠেছি। আজকে বৃষ্টি হচ্ছিলো, তেমন কেউ পড়তে আসেও নি। তো যে কজন বাচ্চা এসেছিলো পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি 9টার সময়। এখন 9:30 মতো বাজে, আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন একটু যাব ডক্টরের কাছে, কারণ তোমাদের সাথে শেয়ার করেছি, বান্ধবীর বাড়ি গেছিলাম, যেহেতু বান্ধবীর ছেলের অন্নপ্রাশন ছিল। তো গিয়ে ওখানে গিয়ে বিভিন্ন ঠান্ডা লস্যি, তারপর তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর সেগুলো তো আমার মোটেও সহ্য হয় না। আর খেয়ে নিয়েছি, বান্ধবীরা আরও যেহেতু বান্ধবী ছিল সেসব বান্ধবীরা খেয়েছে, তাই আমিও খেয়ে নিয়েছি। যাই হোক, মানে খাওয়াটা উচিত হয়নি, যেহেতু আমার সহ্য হয় না, তাই না? এখন নিজেকেই ভুগতে হচ্ছে। আমার গলা শুনে বুঝতেই পারছো কতটা শরীর খারাপ। তো কালকে জ্বরও এসেছিলো, যাই হোক প্যারাসিটামল খেয়েছি। আজকে একটু যাব ও হোমিওপ্যাথি ডাক্তার আমি যেখানে দেখাই, তো সেখানেই ওষুধ আনতে যাব। তো ওষুধটা নিয়ে আসি, নাহলে আবার বাড়াবাড়ি হয়ে যাবে যেহেতু। চলো সবটা দেখাবো তোমাদের, দেখতে থাকো।
তারপরে দেখো এখানে দেখলাম যে কাকা মাছ নিয়ে এসেছে, তাই ভাবলাম মাছটা কিনে নিই, তাহলে মা রান্না করে রাখবে, যেহেতু আমি ডাক্তারের কাছে বেরিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। তাই এখানে দেখো মাছগুলো একটু দেখছিলাম কোনটা কী নেওয়া যায়, কোনটা নিলে ভালো হয়, কী কী মাছ সেগুলো একটু দেখছিলাম। আর এখানে এই যে রুই মাছটা নিলাম আমরা, এই মাছটা তো কাকা কেটে দিচ্ছে।
এইদিকে না কোন দিকে?
আর মাছ কাটা দেখতে জানো তো আমার খুব বেশি ভালোই লাগে। এই মাছ আমি তেমন ভালো কাটতে পারি না, কিন্তু কেউ কাটলে দেখতে ভালো লাগে। তারপর দেখো বেরিয়েও পড়েছি, আর বেরোবো, রাস্তার ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করবো না তাই হয়। আমি যেখানেই যাই দেখবে যে এই গ্রামের এই সৌন্দর্যগুলো শেয়ার করেই থাকি, কারণ আমি জানি আমার মতো তোমরাও এই সৌন্দর্যগুলো দেখতে খুবই ভালোবাসো। আর চারিধারে দেখো এই সবুজে সবুজ, মানে খুবই ভালো লাগে দেখতে এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো। দেখো শহরে রাস্তাঘাট জানি আমি অনেক উন্নত, চারিধারে তেমন অত গাছপালা নেই, মানে খুব ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, কিন্তু এই গ্রামের মতো সৌন্দর্য বোধহয় আমার মনে হয় আর কোথাও নেই। গ্রামে যেমনই রাস্তা হোক, এরম গ্রামের এই যে সৌন্দর্য, গ্রামের এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিধারে তাকালে যে একটা মনটা শান্তি পাওয়া যায়, তো সেরকম আর কোথাও পাওয়া যায় না, আমার সেটাই মনে হয়। তারপর দেখো এখানে আবার নেমে পড়তে হলো গাড়ি থেকে, কারণ এখানে পার হওয়া যাবে না, টোটো পার হতে পারবে না, এই কারণ এখানে রাস্তা সারাই হচ্ছে, তার জন্য প্রায় দেখছো সকলেই হেঁটে হেঁটে আসছে, একমাত্র বাইকগুলোই যেতে পারছে। তাই চলো পার হওয়া যাক এখন।
আর অটোগুলো দেখবে ওইদিকে ওই দেখো দেখা যাচ্ছে, অটোগুলো ও মানে ওপারে দাঁড়িয়ে আছে, এপারে একটা অটো ওপারে একটা অটো, এখান দিয়ে তো অটো যাওয়া আসা করে, তাই অটোগুলো ওখানে দাঁড়িয়ে আছে, এপারে থেকে ওপারে মানে যাবে না। এই তো বাঁশের যেমন করে দিয়েছে দেখতে পাচ্ছ, এখান দিয়ে তো যেতে পারবে না সব গাড়ি। চলো দেখতে থাকো এখন যা যায়। আর এখানে দেখো এত বৃষ্টি হয়েছে, জমিগুলো প্রায় জলে ভর্তিই হয়ে গেছে। চারিপাশটা এখানে শুধুই জমি, মানে বাড়িঘর খুব কমই আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলেও এসেছি ডক্টরের কাছে, চলো ডক্টর দেখিয়ে নেওয়া যাক।
আর ডাক্তারখানা থেকে এসে তারপর আমি স্নান করে নিয়েছি, যেহেতু ডাক্তারখানা আমি সকালবেলায় বেরিয়ে গেছিলাম, টিউশনি পড়িয়ে কিছু খেয়ে চলে গেছিলাম, স্নান করে যাওয়া হয়নি। তাই এখন প্রায় 1টা বেজে গেছে, তাও স্নান করে নিলাম। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তারপরে এখানে মা রান্না করেছেন আজকে, শাশুড়ি মা, যেহেতু আমি ছিলাম না, মা রান্না করেছে। দেখো ও এখানে করেছে উচ্ছে ভাজা, আলু পোস্ত, মাছের ঝাল আর ডাল করেছে। ডাল আমি খাই না, তাই নিইও নি।
চলো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।